বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো হযরত মুসা আলাইহিসসালাম কেন আজরাইল আলাইহিসসালামকে চড় মেরে কানা করে দিয়েছিলেন এবং মুসা আলাইহিসসালামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা। মুসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের নবী। তার জীবনে অনেক বিস্ময়কর ঘটনা ঘটে। মুসা আলাইহিসসালামের বয়স হয়েছিল অনেক, তাই সে নিজের কিছু দায়িত্ব হযরত ইউসা আলাইহিসসালামের উপর দায়িত্ব দিয়ে বিশ্রামের সিদ্ধান্ত নেন এবং মনে মনে অতীতের কথা ভাবতে থাকেন। ওই সময় মালাকুল মউত এসে হাজির হয়। এমন সময় মুসা আলাইহিসসালাম আজরাইল ফেরেশতাকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আল্লাহ হুকুম করেছে এবং আপনার সময় শেষ হয়ে এসেছে। হযরত মুসা আলাইহিসসালাম তখন জিজ্ঞাসা করলেন, আপনি কি মুখ দিয়ে আমার জান বের করবেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। তখন তিনি বললেন, এই মুখ দিয়ে আমি স্বয়ং আল্লাহর সাথে কথা বলেছি। তখন আজরাইল ফেরেশতা বললেন, তাহলে চোখ দিয়ে জান বের করব। মুসা আলাইহিসসালাম বললেন, এই চোখ দিয়ে আল্লাহর নূর দেখেছি। তখন আজরাইল ফেরেশতা বললেন, তাহলে নাক দিয়ে নেব। মুসা আলাইহিসসালাম বললেন, আমি নাক দিয়ে বেহেশতের সুঘ্রাণ নিয়েছি। আজরাইল ফেরেশতা তখন বললেন, আমার এত কথার জবাব দেওয়ার সময় নেই, আমার যেইভাবে ইচ্ছা আমি সেইভাবে জান কবজ করব। হযরত মুসা আলাইহিসসালাম আজরাইল ফেরেশতার কথায় রেগে গেলেন এবং তাকে কষিয়ে একটি চড় দিয়ে দিলেন। এতে আজরাইল আলাইহিসসালামের একটি চোখ বের হয়ে যায় এবং আজরাইল আলাইহিসসালাম কানা হয়ে যায়। এই অবস্থায় আজরাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে চলে গেলেন এবং আল্লাহকে সব ঘটনা খুলে বললেন। আল্লাহ তাআলা আজরাইলের চোখ ঠিক করে দিয়ে বললেন, তোমাকে আর তার কাছে যেতে হবে না, তার জান কবজ করার ব্যাপারটা আমিই দেখব। কয়েকদিন পর আল্লাহর ওহী মারফত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের জন্য আর্জি করো, আমি তোমাকে তত বছর হায়াত বাড়িয়ে দেব। তুমি যত বছর বাঁচতে চাও আমি তোমাকে তত বছর বাঁচিয়ে রাখব। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার এই কথা শুনে জিজ্ঞাসা করলেন, তারপরে কি আমার মৃত্যুবরণ করতে হবে? আল্লাহ তাআলা বললেন, প্রত্যেককেই একদিন মৃত্যুবরণ করতে হবে, এমনকি এক সময় তোমাকেও তাই করতে হবে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই আমার মৃত্যু হোক।
তবে আমার একটা আবদার আপনাকে রাখতে হবে। আমি চাই মৃত্যুর আগে আমি একবার তুর পাহাড় পরিদর্শন করে আসি। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের আবেদন মঞ্জুর করলেন এবং তুর পাহাড়ে যাত্রার আদেশ করলেন। মুসা আলাইহিসসালাম বিলম্ব না করে তুর পাহাড়ে গেলেন এবং আল্লাহর নূরের দর্শন লাভ করলেন। আল্লাহ তাআলার সাথে কিছু কথোপকথন হওয়ার পর আল্লাহ সেখান থেকে বিদায় নেন। মুসা আলাইহিসসালাম তুর পাহাড় থেকে ফেরার পথে দেখলেন সাতজন লোক একটি কবর খনন করছে। মুসা আলাইহিসসালাম তখন জিজ্ঞাসা করলেন, এই নির্জন এলাকায় কার জন্য কবর খোঁড়া হচ্ছে? তারা বললেন, আপনার মতো একজন ব্যক্তির। আপনি চাইলে আমাদের সাথে এই সোয়াবের কাজে অংশগ্রহণ করতে পারেন। মুসা আলাইহিসসালাম কিছুক্ষণ কাজ করার পর সেখান থেকে একজন বলে উঠল, হে নবী, আমরা যার জন্য কবর খনন করছি তার আকৃতি ঠিক আপনার মতোই। আপনি একটু কবরে নেমে শুয়ে দেখলে আমরা মাপের পরিমাণ ঠিক করে নিতাম। মুসা আলাইহিসসালাম তাদের কথা মতো কবরে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পর মুসা আলাইহিসসালাম বললেন, হে খোদা, এই নিঝুম জায়গাটিতে তুমি আমার জন্য জায়গা কবুল করে নাও। মুসা আলাইহিসসালামের কথার সাথে সাথে একজন ফেরেশতা তাকে আপেল খেতে দিলেন। বিসমিল্লাহ বলে আপেল খাওয়া শুরু করলেন। তখন তার জান কবজ হয়ে গেল। তখন উপস্থিত ফেরেশতারা মুসা আলাইহিসসালামকে কবর থেকে তুলে গোসল করে জানাজা করে কবর দিয়ে দিলেন। পৃথিবীতে তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে। তিনি প্রায় 150 বছর বেঁচে ছিলেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।